নমস্কার, সকলকে স্বাগত জানাই। আজকে কর্কট রাশির জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করব এবং কর্কট রাশি জাতক জাতিকাদের রিসেন্ট যে বৃহস্পতির নক্ষত্র সঞ্চারটি হতে চলেছে, সেই সঞ্চারের প্রভাবটা আদতেও কতটা পজিটিভভাবে হইবে না আদতেও নেগেটিভ হতে পারে, এই বিষয়ক চর্চা কিন্তু আজকে আমরা করব। আমরা দীর্ঘদিন ধরেই যখন কর্কট রাশি জাতক জাতিকাদের নিয়ে আলোচনা করি, হ্যাঁ শুভ যে আমরা একেবারেই ফলাফল দেখি না তা নয়, কিন্তু শুভ ফলের মধ্যেও কোথাও যেন গিয়ে একটা চিন্তামুক্ত জায়গা তৈরি করা যায় না। এমন একটা জায়গা থাকে যেখানে চিন্তা, দুর্ভাবনা, দুশ্চিন্তার ছাপ সেটি কিন্তু থেকে যায়। এখন প্রশ্ন হলো, কর্কট রাশি জাতক জাতিকাদের এই সঞ্চার পজিটিভ না নেগেটিভ? পুরো ভিডিওটা দেখতে হবে সেটার জন্য। তবে ইনিশিয়ালি আমি আপনাদের বলে রাখি, এই সঞ্চারটি নিশ্চিতভাবেই পজিটিভ। এমনিতেও দেখুন, বর্তমানে দশমে আপনাদের দেবগুরু বৃহস্পতি অবস্থিত এবং তিনি প্রবেশ করছেন ভরণী নক্ষত্রে। দেবগুরু বৃহস্পতি সম্পর্কে আমরা দু একটা তথ্য জেনে নিই এবং ভরণী সম্পর্কে দু একটা তথ্য জেনে নিই, আমরা প্রেডিক্টিভ পার্টে প্রবেশ করি। দেবগুরু বৃহস্পতি হলেন, নিশ্চয়ই বুঝতে পারছেন, দেবতাদের গুরু, জীবকারক গ্রহ, সন্তানকারক গ্রহ। নির্দিষ্ট কিছু ভাবের ক্ষেত্রে জন্মছকের বৃহস্পতির প্রভাব সর্বাধিক বেশি। নৈসর্গিক মতে শুভ গ্রহ বা বলা যেতে পারে সর্বাপেক্ষা শুভ গ্রহ। যে গ্রহটি বারংবারই চেষ্টা করে যত বেশি শুভ ফল প্রদান করা যায় তত বেশি শুভ ফল প্রদান করতে। যদিও সব ক্ষেত্রে হয় না, কারণ বৃহস্পতি যে নক্ষত্রে অবস্থান করে সেই নক্ষত্রের সিগনিফিকেশনও কিন্তু ইম্পর্টেন্ট। এই বৃহস্পতিকে ঋগ্বেদ কখনো বলছে ব্রাহ্মণস্পতি, কখনো মৎস্যপুরাণ বলছে বৃহত্তেজা, তাছাড়া নানা নামে দেবগুরুকে সংজ্ঞায়িত করা হচ্ছে। ভরণী নক্ষত্রের ক্ষেত্রে আমরা তিনটি গ্রহের প্রভাব পাই। প্রথমত রাহু, কারণ রাহুর জন্ম নক্ষত্র ভরণী এবং ভরণী নক্ষত্রের মধ্যে সুচিতা, সৎকার করার মানসিকতা, ধর্মজ্ঞান ইত্যাদি ইত্যাদি লক্ষ্য করি। আবার নতুন কিছু যখন শুরু হয়, initialization of anything after a tough period or after a tough session, সেখানেও কিন্তু ভরণীর ভূমিকা গুরুত্বপূর্ণ। কারণ ভরণীর প্রতীককে যদি আমরা দেখি, সেই প্রতীকটা হলো অরিফিস অব the womb, জরায়ু মুখ।
তাহলে সেই জরায়ু মুখের শুধু প্রতীক তো বুঝলে হবে না, তার ভূমিকাটা বুঝতে হবে। একজন মা যখন মা হয়ে ওঠেন, তার সন্তান ভূমিষ্ঠ হয়, তিনি জানেন যে পরিস্থিতি কতটা কঠিন থেকে কঠিন হয়, তারপরে তিনি মা হয়েছেন। শিশু কান্না করে ওঠে, কিন্তু মায়ের বুকের মধ্যে যেন সেই প্রশান্তি হঠাৎ করে চলে আসে যে আমার শিশু সুস্থ আছে। তেমনি ভরণী নক্ষত্রের ক্ষেত্রেও আমরা দেখি যে প্ল্যানেট অবস্থান করুক না কেন, যে প্রভাবই থাক না কেন, যখন একটা পরিবর্তন হয়, যখন একটা নতুন কিছু শুরু হয়, একটা কঠিন পরিস্থিতির মধ্যে দিয়ে সেটি আসে। বর্তমানে কর্কটের অবস্থা কিছু ক্ষেত্রে কঠিন, কারণ কর্কট রাশির বর্তমানে বেশ কিছু মানসিক চাপও আমরা লক্ষ্য করছি যেটা বর্তমানে আছে। কেমন চাপ? সাড়ে সাতির চাপ নেই, কিন্তু ঠায়ার একটা চাপ আছে। আর অষ্টমী শনি কেমন যাচ্ছে সেটা আপনারা অনেক বেটার জানেন। প্রশ্ন হলো বৃহস্পতির সঞ্চার ভালো কেন? এবার আমরা আসি ভণিতা ছেড়ে ডিরেক্ট কথা। বৃহস্পতি শুক্রের নক্ষত্র, শুক্র একাদশপতি এবং চতুর্থপতি, এই দুটো ঘর আমাদের মানব জীবনের সর্বাপেক্ষা ইম্পর্টেন্ট ঘর। ফোর্থের কম্বিনেশন না থাকলে ঘুম হয় না। এবং আমি বেশ খানিকটাই সিওরিটি নিয়ে বলতে পারি যে অনেক কর্কট রাশির সুখ নিদ্রার অভাব বর্তমান এই সময়কালে চলছে। তবে বৃহস্পতির ভরণীতে প্রবেশ কর্কট রাশির সুখ নিদ্রার ক্ষেত্রে অনেকটা সহায়তা করবে। দ্বিতীয়ত, যাদের ফ্যামিলি রিলেটেড ইস্যুস কমবে কিন্তু কমছে না, কমতে কমতে গিয়েও কমছে না, কোথাও যেন গিয়ে বারংবার একই ধরনের প্রবলেম চলে আসছে। আপনি চেষ্টা করছেন প্রবলেম সর্ট আউট করবেন, কিন্তু কোনো না কোনো কারণবশত সেই প্রবলেমগুলোকে, সেই জটিলতাগুলোকে সর্ট আউট করতে পারছেন না। আমি মনে করি এই ধরনের ক্ষেত্রে এই ধরনের সমস্যা থেকে বেরিয়ে আসার মতো অবকাশ অন্ততপক্ষে কিছুটা থাকবে কর্কট রাশি। কর্কটের পারিবারিক জীবনের ক্ষেত্রে গ্রোথ দেখছি, যাদের ফ্যামিলি রিলেটেড বিভিন্ন রকম ইস্যুজ রয়েছে, চেষ্টা করছেন সমাধান হচ্ছে না। এবং কর্কটের তো ফ্যামিলি ভিতরে কিন্তু জীবন থাকে, জানেন তো, কর্কটের কিন্তু ফ্যামিলি অন্তর প্রাণ। তাই কর্কট রাশির জাতিকা যার স্ত্রী, সেই জাতক যদি কখনো সেই মেয়েটির বাবার বাড়ি নিয়ে কথা বলে তাহলে কিন্তু খুব মুশকিল, এটা মাথায় রাখতে হবে। শুধু সেই মেয়েটির নয়, যে কোনো মানুষেরই তার বাবার বাড়ির একটা ইমোশনের জায়গা আলাদা রকমভাবেই থাকে। তো আমাদের কখনোই উচিত না সেই ধরনের কথাবার্তাগুলো বলা। কিন্তু তার মধ্যে যদি কর্কট হয়, এবং কর্কটের বাড়ির লোকের নামে যদি কেউ নিন্দা করে তার কপালে কিন্তু বেশ কষ্ট আছে। তো কর্কটের আমি প্রথমেই বললাম তার সুখ নিদ্রার সম্ভাবনা বাড়ছে, অনেকটাই দেখা যাবে পারিবারিক স্থিতিশীলতা বাড়বে এবং যাদের এডুকেশনে হিউজ প্রবলেম, প্রবলেম মিটতেই যাচ্ছে না এবং আপনি হয়তো কোনো একটা কোর্সে পার্সু করছেন, কোনো একটা কোর্স কন্টিনিউ করছেন, কিন্তু তারপরেও আপনি বারংবার ফেস করছেন যে না, সমস্যা রিজলভ হচ্ছে না, এরকম একটা পেজ হয়তো অনেকেই কন্টিনিউ করছে। আমি পরিষ্কার স্পষ্টভাবে আপনাকে জানাচ্ছি যে এই ধরনের বিষয়বস্তু থেকে কর্কট কিন্তু বেরিয়ে আসতে পারবেন এবং এডুকেশনের ক্ষেত্রে ধনাত্মকতাই দেখছি, অনেকের ক্ষেত্রেই হায়ার এডুকেশনের যোগ বাড়বে। এর কারণগুলো বলে নিন, শুধুমাত্র এটুকুই বলবো না। কর্কটের দ্বিতীয় থাকছে বৃহস্পতির দৃষ্টি, চতুর্থে থাকছে বৃহস্পতির দৃষ্টি এবং ষষ্ঠে থাকছে বৃহস্পতির দৃষ্টি। টু ফোর সিক্সের কম্বিনেশন কম্পিটিশন করে এডুকেশনে চান্স, যে কোনো ধরনের examination, that can be I E L T S, that can be GATE, that can be CAT, that can be J E E, that can be NEET, any type of entrance examination, that can be C L A T also. তো এই ধরনের এক্সামিনেশনগুলো ক্র্যাক করার ক্ষেত্রে অনেকটা সুযোগ বাড়বে। অ্যান্ড not only that, যারা কম্পিটিটিভ চাকরির পরীক্ষার জন্য চেষ্টা করছেন, I strongly believe যে আপনাদের ক্ষেত্রেও কিন্তু ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হতে পারে। ধনাত্মকতা বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার মতো অবকাশ দেখতে পাচ্ছি যদি আপনার রাশিটি হয়ে থাকে কর্কট। কর্কটের এই জায়গাটি শুভ। তাহলে শুধু এই বিষয়গুলোই শুভ ফল পাবো, আর কোথাও শুভ ফল পাবো না? নিশ্চিতভাবে পাবো। অনেকেই জমি, বাড়ি, ফ্ল্যাট ইত্যাদি রিলেটেড ম্যাটারে খুব জড়িয়ে পড়েছে এবং অনেক চেষ্টা করেছেন কিন্তু সমস্যা হয় না, একটা দ্বন্দ্ব যেন থেকেই যায়। কিসের দ্বন্দ্ব? আপনি যে প্রমোটারের সাথে ডিল করেছেন তাকে নিয়ে দ্বন্দ্ব, বা আপনার একদম নেইবারকে নিয়ে দ্বন্দ্ব, বা প্রমোটার যে প্রতিশ্রুতিগুলো দিয়েছেন হয়তো পুরোটা রাখতে পারেননি সেটি নিয়ে দ্বন্দ্ব, বা আপনাকে হয়তো বলা হয়েছিল যে by two thousand twenty four April আপনি আপনার ফ্ল্যাটটা পেয়ে যাবেন। ফ্ল্যাট তো অনেক দূরের কথা, এখন হয়তো অনেকটাই বাকি রয়েছে, জাস্ট স্ট্রাকচারটা মেনটেন করুন। তো এই ধরনের বিষয়ের সাথে অনেকে যুক্ত, আবার অনেকে লিগাল প্রসেসে গিয়েছে। যেভাবেই আপনি যুক্ত থাকুন না কেন, I strongly believe আপনার এই বাড়ি সংক্রান্ত বিষয়ে এবং যে কোনো প্রপার্টি হতে পারে, যে কোনো জমি হতে পারে, বা যারা রিয়েল এস্টেটে কাজ করছেন, যে কোনো বিজনেস যেটা real estate, building material, promoting ইত্যাদি ইত্যাদি ম্যাটারকে কানেক্ট করে, I strongly believe তাদের ক্ষেত্রে পজিটিভিটি অনেকটা বাড়তে চলেছে। যারা এডুকেশনাল ম্যাটারের সাথে অ্যাটাচ রয়েছেন তাদের মারাত্মকতা বাড়তে চলেছে। অনেক শিক্ষকদের ক্ষেত্রেও আমরা দেখব যথেষ্ট পরিমাণে গ্রোথ এবং সুযোগ সুবিধা ইত্যাদি কিন্তু বাড়তে চলেছে এবং স্ট্রংলি আমি মনে করি সেগুলো বৃদ্ধিপ্রাপ্ত হবে। আরেকটা কথা বলতেই হয়, কর্কট রাশির ক্ষেত্রে অনেকেই যুক্ত রয়েছেন মূলত বিভিন্ন ধরনের সার্ভিসের ক্ষেত্রে। তো যাদের সার্ভিস IT related, যাদের সার্ভিস কম্পিউটার রিলেটেড, যাদের সার্ভিস এক্সপোর্ট ইম্পোর্ট রিলেটেড, তাদের কিন্তু ধনাত্মকতা বাড়বে। যারা মাল্টি ন্যাশনাল কর্পোরেশনে যুক্ত, I mean to say যারা এমএনসির সাথে কানেক্টেড, তাদের কিন্তু একটা স্টেবল পরিবর্তন বৃদ্ধিপ্রাপ্ত হবে। অনেকেই পরিবর্তন করবেন করবেন কিন্তু ভয় লাগছে, পরিবর্তন করতে পারছেন না। বিভিন্ন মানুষ বিভিন্ন রকমের কথা বলছে, কেউ বলছে করে নে, কেউ বলছে দাঁড়া আর কয়েকটা বছর ওয়েট কর, কয়েকটা মাস ওয়েট কর, তারপরে তো করা যাবে। এই নিয়ে আপনি নিজেও খুব পাজল, নিজেও খুব কনফিউজ যে কী করবেন, পরিবর্তন করলে বেটার হবে না করবো না। আমি বলবো পরিবর্তন করা যায়, because এখন কিন্তু আপনাদের স্টেবিলিটি বৃদ্ধিপ্রাপ্ত হওয়ার সম্ভাবনা অনেকের বেশি। অনেকের পার্মানেন্সি হয়ে যাবে, হয়তো আপনার নোটিশ পিরিয়ডে ছিলেন বা আপনি হয়তো এখনও একটা পার্মানেন্ট পোস্ট পাননি, সেই জায়গাটা তৈরি হওয়ার অবকাশ থাকবে। একই সাথে বলবো যারা একটু কাছে আসতে চাইছেন, বাড়ির দূরে নয় কাছে আসতে চাইছেন, তাদের ধনাত্মকতা বাড়তে চলেছে। এর সাথে সাথেই বলবো মায়ের স্বাস্থ্য নিয়ে কর্কটের ভোগান্তি প্রচুর পরিমাণে ছিল। অনেকে খুব বেশি ভুগছিলেন মায়ের স্বাস্থ্য নিয়ে, কীভাবে মায়ের স্বাস্থ্যটিকে ঠিক করা যায়, মায়ের জায়গাটিকে কীভাবে নিয়ন্ত্রণ করা যায়, মায়ের হেলথ ইস্যুস, নানা রকম মেডিকেল এক্সপেন্স, এগুলো তো কর্কটের অহরহ হয়েই চলেছে। কিন্তু তার মধ্যে দিয়েও কিছুটা ধনাত্মকতা কর্কটের বৃদ্ধিপ্রাপ্ত হবে। আমি কিছু বিজনেস বললাম স্পেসিফিকভাবে, সেগুলো ডেভেলপড হবে। সেলফ প্রফেশন ওভারঅল ঠিক আছে, তবে সার্ভিস আমার মনে হচ্ছে কর্কটের বেশি পজিটিভ দিকে যাবে rather than business or self profession. তবে বিজনেসের ক্ষেত্রেও কিছুটা গ্রোথ আমরা দেখব যে বৃদ্ধিপ্রাপ্ত হচ্ছে। সেলফ প্রফেশন ওভারঅল কিছুটা ইমপ্রুভ করবে। যারা সেলফ প্রফেশন সাথে এডুকেশন দুটোকে কন্টিনিউ করছে তাদের জন্য সময়টা শুভ। যারা গৃহ বাড়ি ইত্যাদি নিয়ে সমস্যায় আছেন তাদের জন্য জায়গা শুভ। যারা ভেহিকেল নিয়ে কাজ করছেন, গাড়ি চালান, গাড়ি নিয়ে বিভিন্ন রকম বিষয়ের সাথে যুক্ত, গাড়ি বিক্রি করেন, শোরুম রয়েছে, অ্যাটাচ রয়েছেন, বিভিন্ন রকম ম্যাটারের সাথে ধনাত্মকতা বাড়বে। যারা নতুন গাড়ি ভেহিকেল দেওয়ার পরিকল্পনা করছেন তাদের জন্য সময়কালটা কিন্তু কিছুটা হলেও শুভ হতে পারে। এবং একই সাথে বলবো দেখেন ভেনাসের নক্ষত্রে Jupiter, that Jupiter is the lord of nine, and not only that, এই যে নবমের কানেকশন আমরা পেলাম, পিতার সাথে সম্পর্কের জায়গাটাও কিন্তু কিছুটা ভালো পাবে। তবে এখানে দুটো তিনটে জিনিস আমাদের শিখতে হবে। প্রথম হলো শুদ্ধাচার, দ্বিতীয় ডেফিনেটলি অনেস্টির সাথে কানেকশান আরও বেশি ওতপ্রোত করতে হবে, এবং তৃতীয়ত যেটা হচ্ছে এই যে কিছুটা ভালো ফল আমরা পাবো, এটা কিন্তু সব থেকে ইজিয়েস্ট ওয়েতে কোনোভাবেই নয়। কারণ আমি যখন প্রথমে আলোচনা আপনাদের সাথে করলাম, first things that I told যে orifice of the womb, that is the symbol of the Bharani. So সেই ভরণীতে যা কিছুই প্রাপ্তি, ভরণীর নক্ষত্রে বৃহস্পতির সঞ্চারে কর্কটের যা কিছুই প্রাপ্তি হোক না কেন, not only the for the Cancer sign but also যে কোনো রাশির ক্ষেত্রে প্রাপ্তি হোক না কেন, সেই প্রাপ্তি কিন্তু কঠিনতম পরিস্থিতির মধ্যে দিয়েই হবে, বাট সেটি হবে। এবং এটি আমার মনে হয় সব থেকে সুখকর বার্তা আজকের অনুষ্ঠানে থাকলো। অনেক ভালো থাকুন আপনারা প্রত্যেকে, অনেক বেশি সুস্থ থাকুন। পরিবর্তন এক্সপেক্ট করা যাচ্ছে, তো পরিবর্তনগুলো আসুক, সেই কামনা রেখে আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। জয় শ্রী গণেশ।